ভয়াবহ আকার ধারণ করেছে ফেনীর বন্যা পরিস্থিতি। টানা বৃষ্টি এবং ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ১৬টি স্থান ভেঙে ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়ার ৮৪টি গ্রাম প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে ২৯,০০০ পরিবার। মুহুরী নদীর পানি বিপদসীমার ৪০ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হলেও বাঁধ ভেঙে পানি ঢুকে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। পানিতে তলিয়ে গেছে রাস্তাঘাট, ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, ফসলি জমি ও মাছের ঘের। পানি উন্নয়ন বোর্ড জানায়, পানিবন্দী পরিবারের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। ফুলগাজী উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ৩০০ পরিবারকে শুকনো খাবার বিতরণ করা হয়েছে। দর্শক, বন্যার সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছেন ফেনী প্রতিনিধি কাউসার আহমেদ শিকদার।
জি ফয়সাল, আপনি যেমনটি বলেছেন, গত এক মাসের ব্যবধানে ফেনীর যে মুহুরী, কুয়া ও সিলোনিয়া নদীর ভেড়িবাঁধ ভেঙে সর্বপ্রথম ফুলগাজী এবং পরশুরামের তিনটি স্থানে বেড়িবাঁধ ভেঙে পানি প্লাবিত হতে শুরু হওয়ায় সময়ের ব্যবধানে কিন্তু এটি ১৭টি স্থানে বেড়িবাঁধ ভেঙে যে ছাগলনাইয়া, ফুলগাজী এবং পরশুরামের প্রায় ৮২টি গ্রাম প্লাবিত হয়েছে। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছেন ফেনী, ফুলগাজী এবং পরশুরামের যে আঞ্চলিক মহাসড়ক রয়েছে সে আঞ্চলিক মহাসড়কে দাঁড়িয়ে আছি। সে আঞ্চলিক মহাসড়কে কিন্তু পানির অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গতকাল সকাল থেকে যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। এখান দিয়ে যান চলাচল তো দূরের কথা, মানুষও হেঁটে যেতে অনেকটাই কষ্ট হচ্ছে। কিন্তু এখানে আশেপাশে যে নতুন নতুন এলাকাগুলো প্লাবিত হওয়ায় শুরু হয়েছে, কিন্তু এতে করে মানুষের ভোগান্তি দিন দিন বেড়ে চলছে। যে সমস্ত জায়গায় পানি প্লাবিত হয়েছে সেই সমস্ত জায়গায় মানুষদের যে রান্না বান্নার কাজ করতে পারতেছে না, এমনটাই জানিয়েছে। কিন্তু আমরা এখন যে জায়গাটি দেখাচ্ছি এটি হচ্ছে এই জায়গাটির পাশে যে একটি বাড়ি রয়েছে, সে বাড়ির প্রায় অর্ধেক অংশ পানির নিচে তলিয়ে গিয়েছে। আমরা এটি আপনাকে ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। এছাড়াও যে পানি প্লাবিত হওয়ার ফলে যে ছাগলনাইয়া, ফুলগাজী এবং পরশুরামের মানুষদের দুর্ভোগের শেষ নেই। যে লোকটির বাড়িতে তলিয়ে গেছে, আমরা তাকে এখানে পেয়েছি, আমরা তার সাথে কথা বলবো। জি, আপনার বাড়িতে তলিয়ে গেছে কিভাবে?
আমার বাড়ি আপনার এই বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হওয়ার পর 24 ঘন্টার মধ্যে মানে পানি 4-5 ফুট উপরে উঠে গেছে। ওঠার পরে আমরা এই পর্যন্ত পানির ভিতরে বসবাস করতেছি। তবে আমাদের এই ঘরের মধ্যে যেসব মাল সামান সবগুলো পানি নিচে, আমরা ইলেকট্রিক তার তুর খুলি একদম অন্ধকারের মধ্যে মানে বসবাস করতেছি। এখন পর্যন্ত আমাদের কোনো লোক জন্য কেউ আসে না, জিজ্ঞাসা করে না যে কি পরিস্থিতি আছে, এটা আমাদের কোনো কেউ মানে তল্লাশি নিতেছে না। এই পরিস্থিতিতে আমরা বসবাস করতেছি।
জি, আপনারা দেখেছেন উনি যেমনটি বলেছে তার দুর্ভোগের কথা। এছাড়াও আপনাকে জানিয়ে রাখতে চাই যে পানি কিন্তু এখন বিপদ সীমার 40 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হলেও কিন্তু নতুন নতুন এলাকা প্লাবিত হওয়া শুরু হয়েছে। আমরা কথা বলেছিলাম পানি উন্নয়ন বোর্ডের সাথে, তিনি আমাদেরকে জানিয়েছে 17টি স্থানে বেড়িবাঁধ ভেঙে যে সমস্ত বাঁধগুলো ভেঙেছে সেই সমস্ত বাঁধগুলো দিয়ে আস্তে আস্তে বাঁধগুলো দিয়ে পানি প্রবাহিত হওয়ার ফলে এখানে নতুন নতুন এলাকা পানির নিচে তলিয়ে গিয়েছে, রাস্তা তলিয়ে গেছে, শত শত পুকুর তলিয়ে গেছে, পানির নিচে তলিয়ে গেছে। যে আমন ধানের যে বীজতলা তলিয়ে গিয়েছে। এছাড়াও এখানকার যে আমরা গতকালকে দেখেছিলাম ফেনী এক আসনের সংসদ আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম ও ফেনী জেলা প্রশাসক এখানে শুকনো খাবার বিতরণ করেছেন। এছাড়াও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পানি ঢুকতে শুরু করেছে, পানি ঢুকেছে। যে বসত বাড়িগুলো রয়েছে সেই বসত বাড়িগুলো আমরা এখানকার কৃষকদের সাথে কথা বলেছিলাম, তারা আমাকে জানিয়েছেন গত এক মাস আগে যে পানির নিচে তলিয়ে গিয়েছে, সে ফলে যে তাদের বীজতলা রয়েছে সে বীজতলা নষ্ট হয়ে গিয়েছে। এছাড়া যে আবার বর্তমানে যে পানির নিচে তলিয়ে গিয়েছে সে তলার পরে কিন্তু বীজতলা নষ্ট হয়ে যাবে। দুই একদিনের মধ্যে যদি পানি না সরে যায় তাহলে এখানে ধান চাষ করতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে এমনটাই বলছেন কৃষকরা। আমরা এখানকার স্থানীয় অনেকের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে বর্ষা মৌসুম না আসলেও ফেনী মুহুরী কুয়া নদীর বেড়িবাঁধ সবসময় ভেঙে যাওয়ার পরে নতুন নতুন এলাকাগুলো প্লাবিত হয়ে এখানকার মানুষের দুর্ভোগের পড়তে হয়। এখানকার মানুষ যে এখানে যে সকল জনপ্রতিনিধিরা রয়েছেন, যে পানি উন্নয়ন বোর্ড রয়েছেন, তারা তারা নামমাত্র তাদের যে গৃহপালিত একজন ঠিকাদার রয়েছে বলে অভিযোগ করছেন এখানকার যে বনবাসী রয়েছেন তারা, তাদেরকে দিয়ে কোটি কোটি টাকার যে বেড়িবাঁধ ভাঙার ফলে কোটি কোটি টাকা আর বান মেরামতের নামে আত্মসাৎ করে, এমনটাই বলছেন এখানকার স্থানীয় লোকজন। এছাড়া তাদের এলাকাবাসীদের একটাই দাবি, তারা স্থায়ীভাবে বেড়িবাঁধ নির্মাণ চায়। তারা এ ধরনের আশ্বাস আর শুনতে চায় না। এই ছিল ফেনী বন্যা কবলিত এলাকা থেকে আমার কাছে সর্বশেষ। ফয়সাল।